চারিদিকে যা হচ্ছে, হোক বাবা, আমার কি, কেন মুখ খুলতে যাব? কাউকে ডেকে কিছু বলতেও যাব না গোপনে। মুখ খুললেই তো দেখছি তেড়ে আসছে বাঘ, সিংহ, হায়না। দিনকাল কেমন পাল্টে গেছে। বাজারে সারা বছর ফুলকপি বাঁধাকপি পাওয়া যাচ্ছে। ক বাবু যদি জানতে চান আপনি আমাদের, দুহাত তুলে বলবো আছি, থাকবো। খ বাবু যদি জিজ্ঞেস করেন আপনি আছেন তো, দুহাত তুলে বলবো আছি বাবা আছি, কোথায় যাব? প্রমোদদা অনেক আগে কথায় কথায় বলেছিলেন, চোখ আছে দেখে যাও, কান আছে শুনে যাও মিহির। কাজল তুই সাক্ষী, মাথা নেড়েছিলি। তবু চুপি চুপি বন্ধুদের বলবো, সামলে রাখ যে যার আগুন, দুঃখগুলো এখনই পথে ঘাটে ফেলে দিও না। প্রমোদদার সঙ্গে আবার দেখা হলে জিজ্ঞেস করব। সবাই শুধু শুনবে, দেখবে, মুখ খুলবে না। দেশ যে বোবা হয়ে যাবে, কার ভালো হবে বলুন তো? গাছ কাটতে কাটতে সাফ হয়ে যাবে পাহাড় অরণ্য, বেকসুর খালাস পাবে নারী চালান, কিডনি পাচার চক্র, বিলগ্নীকরণ, অনাচার, গণহত্যা, ধর্ষণ চলবে। আমরা কেউ মুখ খুলব না প্রমোদদা।